তিন দিন অপেক্ষা করার পর অবশ্যই আপলোড হয়ে গেল ধনী গরিব লড়াই নাটকের একশো সাত নম্বর পর্বটি। কবে আসবে ধনী গরিব লড়াইয়ের নাটকের একশো আট নম্বর পর্ব, চাইলে কিভাবে আপনি সবার আগে দেখতে পারবেন ধনী গরিব লড়াই নাটকের একশো আট নম্বর পর্বটি, বিস্তারিত জানতে পারবেন আজকের এই দুই মিনিটের ভিডিওতে। তাই ভিডিওটিকে স্কিপ না করে ধৈর্য ধরে দুই মিনিট ভিডিওটি দেখতে থাকুন। আজকের ভিডিওটি যদি আপনি দুই মিনিট ধৈর্য ধরে দেখেন, আপনাকে এই ধনী গরিব নাটক লড়াইয়ের একশো আট নম্বর পর্ব নিয়ে আর কোনো আপডেট ভিডিও দেখতে হবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন ধনী গরিব লড়াই নাটকের একশো সাত নম্বর পর্বটি আপলোড হয়ে গেছে। যারা এখনো দেখেনি তারা কিন্তু eagle drama series YouTube channel গিয়ে দেখে আসতে পারেন। আর ইতিমধ্যে যারা ধনী গরিব লড়াই নাটকের একশো সাত নম্বর পর্বটি দেখেছেন, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু ভিডিওর comment বক্সে বলে যেতে ভুলবেন না। তো বন্ধুরা, জেনে আসি ধনী গরিব লড়াই নাটকের একশো আট নম্বর পর্বটি কবে আসবে, কিভাবে আপনি চাইলে সবার আগে দেখতে পারবেন। এটি জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের হাত বাড়িয়ে দিন, কেননা আমাদের এই চ্যানেলে ধনী গরিব লড়াই নাটকের সকল আপডেট সবার আগে দেওয়া হয়। এই চ্যানেলে কখনো ভুল তথ্য দেওয়া হয় না। ইতিমধ্যে জানা যায় ধনী গরিব লড়াই নাটকের একশো আট নম্বর পর্বটি শনিবার বিকাল তিনটায় পাবলিশ করা হবে। আপনারা যদি সবার আগে দেখতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে ভিডিও আপলোড করার সাথেই সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো বিস্তারিত সবাই বুঝতে পেরেছেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।